রক্তের জন্য হাঁটলেন নবদিগন্ত রায়সভা সমিতির সদস্যরা। বৃহস্পতিবার বিকেলে রায়গঞ্জের সুদর্শনপুর দ্বারিকা প্রসাদ উচ্চ বিদ্যাচক্র স্কুলের প্রধান ফটকের সামনে জমায়েত হয়ে পদযাত্রা করলেন এক ঝাঁক মানুষ। তারা স্থানীয় ঘড়িমোড়ে গিয়ে মিলিত হন। আগামীকাল শুক্রবার সকালে স্থানীয় ঘড়িমোড় সংলগ্ন এলাকায় রবীন্দ্র মূর্তির পাদদেশে রক্তদান শিবিরের আয়োজনের কথা আগাম ঘোষণা করেছেন। সংগঠনের রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে আগামী সতেরো থেকে উনিশে জানুয়ারি বীরভূমের বোলপুরের শান্তিনিকেতনে। সেখানে যোগ দিতে যাচ্ছেন রায়গঞ্জের ষোলো জন প্রতিনিধি। এদিন নবদিগন্ত রায়পুর ক্রীড়া সভা সমিতির সম্পাদক অচিন্ত দেব আর কি কি বলেছেন শুনুন।
হ্যাঁ, আপনার নাম, কি দায়িত্বে আছে,
আমার নাম অচিন্ত দেব, নবদিগন্ত রায়পুর ক্রীড়া সমাজ কল্যাণ সমিতির সম্পাদক।
কি কর্মসূচি কি হচ্ছে,
আজকে West Bengal blood donors voluntary blood donor society রাজ্য সম্মেলনকে সামনে রেখে Uttar Dinajpur blood donor society এবং রায়পুর নবদিগন্ত ক্রীড়া সমাজ কল্যাণ সমিতির যৌথ উদ্যোগে শিলিগুড়ি মোড় থেকে ঘড়ি মোড় পর্যন্ত একটি রক্তদান সম্পর্কে একটি র্যালি এবং আগামীকাল সকালে এই ঘড়ি মোড়ে রবীন্দ্রনাথ ঠাকুরের পাদদেশে একটি রক্তদান শিবির করা হবে।
এটা কেন করছেন আপনারা?
সারা পশ্চিমবঙ্গের সাথে উত্তর দিনাজপুরেও ব্লাড ব্যাংকে যে রক্ত সংকট দেখা দিয়েছে তাকে নিয়ে আমরা জনগণের কাছে যাচ্ছি যাতে সবাই স্বেচ্ছায় এসে রক্তদান করে। এই রক্তদানকে উদ্বুদ্ধ করার লক্ষ্যেই আমাদের এই আন্দোলন।
এতে কি মনে হয় কোনো ফল হবে?
আমরা চেষ্টা করে যাচ্ছি, ফল ভবিষ্যৎ দেখা যাবে।
আর কি কি কর্মসূচি থাকবে আপনাদের?
না, আপাতত কালকে আমাদের এইটুকু কর্মসূচি, এরপরে সতেরো আঠেরো উনিশ তারিখে রাজ্য সম্মেলন
কোথায় হবে ওটা?
বোলপুরে শান্তিনিকেতন। raiganj থেকে প্রতিনিধি হিসাবে কয়ে যাচ্ছে ষোলো জন যাচ্ছি আমরা।
তবে রক্তের সংকট দূর করতে এই জাতীয় উদ্যোগ যে প্রশংসার দাবি রাখে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের ঘুড়িমোড় ঘুরে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
রায়গঞ্জের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, রায়গঞ্জের কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे।
शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए Bhool Bhulaiyaa three only in cinema.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.